হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরে 24টি একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বপূর্ণদায়িনী একাদশী উৎপন্না একাদশী। যে একাদশীর ব্রতটি আপনারা পালন করবেন 2025 সালের 15ই নভেম্বর শনিবার। শাস্ত্রের যে 64 প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ব্রত সর্বতম। শ্রীকৃষ্ণের ভুলে জীব অনাদিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট হয়ে তাই মায়া তাকে এই জগতের নানা প্রকার দুঃখ প্রদান করে। পরম করুণাময় krishna স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ পুরাণে আদি শাস্ত্র গ্রন্থাবলীতে দান করেছে। তাই 64 প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বপূর্ণ প্রদায়িনী হচ্ছে এই একাদশী ব্রত। যে সকল krishna ভক্তরা এই একাদশী ব্রতটি পালন করেন তার সমস্ত পাপ দূরীভূত হয়। তাই বিশেষ করে আপনারা 2025 সালের 15ই নভেম্বর শনিবার এই উৎপন্না একাদশী ব্রতটি আপনারা অবশ্যই ভক্তি নিষ্ঠার সাথে এই ব্রতটি পালন করবেন। কিন্তু বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে এই একাদশী ব্রত পালনের মাধ্যমে আপনারা কিভাবে ব্রতটি পালন করবেন। অর্থাৎ বেশ কয়েকটি খাবার এই দিনে গ্রহণ করা যেতে পারে। যদি এই খাবারগুলো গ্রহণ করেন তাহলে অবশ্যই ব্রতটি আপনার সুসম্পন্ন হবে। আর কিছু কিছু খাবার রয়েছে যেগুলো আপনাদের সাথে তুলে ধরা হবে, সেই খাবারগুলো আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। তাই বিশেষ করে অবশ্যই 2025 সালের 15ই নভেম্বর শনিবার এই উৎপন্না একাদশী ব্রতটি পালিত হয়েছে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে এই উৎপন্না একাদশীর দিন কী কী খাবার গ্রহণ করতে পারবেন। তো অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের 11তম দিনে যে একাদশী ব্রতটি পালিত হয় তাকে আমরা উৎপন্না একাদশী বলা হয়ে থাকে। উৎপন্না একাদশী হচ্ছে ভগবান বিষ্ণুর অন্যতম শক্তি বা একাদশীর মাতার জন্মবার্ষিক। ভক্তরা তাদের অতীত এবং বর্তমান জীবনের সকল ধরনের পাপ থেকে মুক্ত পেতে এই দিনে উপবাস করে থাকেন। অনেকেই ভক্ত সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি বয়ে আনার জন্য এই দিনে উপবাস করে থাকেন। তো অবশ্যই আপনারা শুদ্ধ মনে ভক্তি মনে যদি এই উপবাসটি করতে পারেন তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ আপনার পরিবারে বর্ষিত পড়বে এবং শত শত পাপ থেকে আপনারা নিমিষে মুক্ত লাভ করতে পারবেন। 2025 সালের 15ই নভেম্বর অবশ্যই আপনারা এই উৎপন্না একাদশীর ব্রতটি পালন করুন। তার সাথে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে এই উৎপন্না একাদশীর ব্রত পালন করলে আমাদের জীবনে কি পরিবর্তন আসতে পারে, অর্থাৎ এই ব্রত পালনের উপকারিতা কি রয়েছে। যে সকল krishna ভক্তরা 15ই নভেম্বর শনিবার এই উৎপন্না একাদশীর ব্রতটি পালন করবেন তাদের জীবন থেকে নেতিবাচক শক্তি দূরীভূত হবে এবং যে কোনো বাধা থেকে রক্ষা করবে। কারণ এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ মূর রাক্ষসকে পরাজিত করেছিলেন। শাস্ত্রে জানা গিয়েছে যে আর্থিক সমৃদ্ধি, সুস্বাস্থ্য এবং অভ্যন্তরীণ শান্তি উপভোগ করতে পারেন। এই দিন অবশ্যই যে সকল ভক্তরা উৎপন্না একাদশীর ব্রতটি পালন করবেন তাদের বিশেষ করে এই দিনে দেবী লক্ষ্মী, ভগবান বিষ্ণু, ভগবান শিব এবং ভগবান ব্রহ্মার আশীর্বাদ আপনারা লাভ করতে পারেন।
এই দিনে সঠিক নিয়ম আচার বিধি মেনে উপবাস করতে পারলে আপনার আত্মা পবিত্র হবে, ঐশ্বরিক কৃপা অর্জন করতে আপনারা সহায়তা লাভ করতে পারবেন। উৎপন্না একাদশীর দিন কিভাবে পুজো অর্চনা করবেন তা একটিবার হলেও আপনাদেরকে শ্রবণ করতে হবে। উৎপন্না একাদশীর দিন 2025 15ই নভেম্বর শনিবার, এই একাদশীর দিন অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা পবিত্র নদীতে স্নান করবেন। যদি পবিত্র নদীতে স্নান না করতে পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল, হলুদ এবং তুলসীপত্র মিশ্রণ করে আপনারা স্নান করবেন। স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 11 বার পাঠ করবেন। আর অবশ্যই আপনারা শুদ্ধ বস্ত্র, বিশেষ করে হলুদ বস্ত্র পরিধান করতে পারলে তা অত্যন্ত শুভ। এরপর অবশ্যই সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন। সারা ঘরে পবিত্র জল ছিটিয়ে দেবেন। এটি করার পর অবশ্যই ঠাকুর ঘর পরিষ্কার করবেন যাতে কোথাও ময়লা না থাকে এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের পুজো করতে হবে। তার সামনে অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের পুজোর পর ভগবান বিষ্ণু এবং মা একাদশীর কাছে প্রার্থনা করবেন। এছাড়াও ভগবান বিষ্ণুর সাথে সম্পর্কিত যে মন্ত্রগুলো বা স্তোত্রগুলো রয়েছে সেগুলো এই শুভ দিনে আপনাদেরকে জপ করতে হবে। এই নিয়মে এবং এইভাবে যদি আপনারা বিশেষ করে এই উৎপন্না একাদশীর দিনটি অতিবাহিত করতে পারেন এবং পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। আর অবশ্যই এই দিনে আপনারা ভগবান বিষ্ণুকে হলুদ ফল, হলুদ ফুল, হলুদ মিষ্টান্ন এবং তুলসীপত্র যোগ করে অবশ্যই নৈবেদ্য নিবেদন করতে পারেন। বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে এই দিনে কিছু খাবার দান করবেন না। এই দিনে খাবারে পাপ বিরাজমান থাকে, তা অবশ্যই সতর্ক থাকবেন। যে সকল ভক্তরা এই দিনে উপবাস বা ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই বিশেষ করে মনে রাখতে হবে এই দিনে কোনো মতেই দিনের বেলা ঘুমানো উচিত নয়। এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির পরই দশম ভক্তাঙ্গ রূপে একাদশী স্থান। এই তিথিকে হরিবাসর বলা হয়। তাই সকল ভক্তরা সকলেই এই একাদশী ব্রত পালন করলে বিভিন্ন ধরনের উপকারিতা লাভ করতে পারবেন। একাদশী তিথি সকল অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রতি বিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তি ভক্তি সহকারে এই উৎপন্ন অর্থাৎ পবিত্র একাদশীর ব্রত পালন করতে পারে। অবশ্যই শ্রবণ করবেন উৎপন্না একাদশীর ব্রতের দিন আপনারা কোন কোন খাবার গ্রহণ করতে পারবেন, কি কি খাবার গ্রহণ করতে পারবেন না। ব্রত পালনের নিয়ম: রাত 12টার মধ্যে রাতের খাবার খেয়ে নিতে হবে। খাওয়ার পর ব্রাশ করে নিতে হবে ভালো করে, অর্থাৎ খাবারের পর ভালো করে মুখ পরিষ্কার করবেন, কারণ পরের দিন শুধু কুলুকুচি করে স্নান করে পরিষ্কার পোশাক পরে ঠাকুরের নাম করবেন। ভগবানকে ফল, মিষ্টি এইসব নিবেদন করে নিচে খেতে পারেন, কিন্তু বিশেষ করে মনে রাখবেন এই দিনে মিষ্টি গ্রহণ করবেন না। যদি আপনারা বাড়িতে তৈরি করে ভগবানকে মিষ্টি নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এই দিন আপনারা ফলমূল গ্রহণ করতে পারেন। এই দিনে রাত্রি জাগার রীতি প্রচলিত রয়েছে, কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে এই দিনে কোনো পরনিন্দা, পরচর্চা, ঝগড়া করবেন না। সর্বদা ঈশ্বরকে স্মরণ, ঈশ্বরের নাম গান, এইভাবে আপনাকে সারাদিন কাটতে হবে।
এবং পরের দিন যতটা সময় পর্যন্ত একাদশী থাকবে, অর্থাৎ পারণের সময় থাকবে, তার মধ্যে ঈশ্বরকে পঞ্চরবি শস্য নিবেদন করে আপনারা পালন করবেন। পঞ্চশস্য ঈশ্বরকে নিবেদন করে প্রসাদ নিয়ে তারপর ব্রত ভঙ্গ করবেন। এইভাবে আপনাদের ব্রতটি সম্পূর্ণ করতে হবে। যদি আপনারা ব্রত পালন করে পরের দিন ব্রত পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। বেশ কয়েকটি জিনিস আপনাদেরকে এই শুভ দিনে মাথায় রাখতে হবে। একাদশীতে সবজি খাওয়া যেতে পারে, তবে রান্নার সময় খেয়াল রাখা দরকার যেন মশলার মধ্যে সর্ষে, তিল এইসব না আসে। তবে হলুদ, নুন, মরিচ, লঙ্কা এইসব ব্যবহার করা যেতে পারে। এই দিনে যে কোনো রকম রক্তক্ষরণ না হয় এ বিষয়ে সতর্ক থাকতে হবে। সবজি কাটা ইত্যাদি কাজের সময় খেয়াল রাখতে হবে হাত যেন না কেটে যায়। এই উৎপন্না একাদশীর দিন চুল বা নখ কাটবেন না, সে বিষয়ে আপনাকেই মনে রাখতে হবে। যে সকল ভক্তরা উৎপন্না একাদশীর ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই বিশেষ করে সাবান, শ্যাম্পু, তেল ইত্যাদি ব্যবহার করবেন না। এই উৎপন্না একাদশীর দিন গীতার বাণী শুনবেন বা নিজেও পাঠ করবেন, অন্যকে শ্রবণ করাবেন এই দিন পাঠ করে, তা অত্যন্ত শুভ হতে পারে যদি এইভাবে এই নিয়মটি পালন করেন এই উৎপন্না একাদশীর দিন। আর অবশ্যই শ্রবণ করবেন উৎপন্না একাদশীর দিন কোন ফল বা কোন খাবার আপনারা গ্রহণ করতে পারবেন। এবার অবশ্যই শুনুন উৎপন্না একাদশীর দিন কোন কোন ফলমূল আপনারা গ্রহণ করতে পারবেন। বিশেষ করে উৎপন্না একাদশীর দিন যেসব ফলমূল গ্রহণ করলে আপনার ব্রতটি সুসম্পন্ন থাকবে, অর্থাৎ ব্রতটি কিছুতেই নষ্ট হবে না। প্রথমত যে ফল রয়েছে তা হচ্ছে কলা, আপেল, আঙ্গুর, আনারস, তরমুজ, বেল, আমড়া, লেবু, জলপাই, নারকেল গ্রহণ করতে পারেন। কিন্তু মনে রাখবেন প্রথমে ভগবানকে উৎসর্গ করে তারপর আপনারা দুপুর 12টার পর এইসব গ্রহণ করতে পারেন। সবজি রয়েছে মিষ্টি আলু, কুমড়ো, পেঁপে, শসা, মূলা এইসব গ্রহণ করতে পারেন। অন্যান্য দুধ, বাদাম, ঘি এবং ঘরে তৈরি দুগ্ধ জাতীয় সামগ্রী জিনিস গ্রহণ করতে পারেন। এবং যেসব জিনিস গ্রহণ করা যাবে না তা হচ্ছে ধান জাতীয় যে সকল প্রকার খাদ্য রয়েছে, গম জাতীয় যে সকল প্রকার খাদ্য রয়েছে, ভুট্টা জাতীয়, ডাল জাতীয় তেল এইসব গ্রহণ কিছুতেই করা যাবে না। একাদশী ব্রত উদ্দেশ্য কেবল হলো উপবাস করা নয়, বরং ঈশ্বরের নাম স্মরণ করা। অর্থাৎ পঞ্চরবি শস্য যে কোনো একটি একাদশীর দিনে গ্রহণ করলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তাই বিশেষ করে আপনারা সতর্কতা থাকবেন। এইভাবে এই দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। এই দিন কোনো রকমের পঞ্চরবি শস্য, ডাল, পেঁয়াজ, রসুন গ্রহণ করা যাবে না, তবে আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। এই দিনে কী কী খাওয়া উচিত সেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। অবশ্যই আপনাদের ব্রতটি সুসম্পন্নভাবে করবেন, কোনো রকমের পঞ্চরবি শস্য, ভাত, ডাল এইসব গ্রহণ করবেন না। অবশ্যই প্রথমে ভগবানকে এই ফলমূল নিবেদন করে তারপর আপনারা সেই ফলমূলগুলো গ্রহণ করতে পারেন দুপুর 12টার পর। এইভাবে ব্রত পালন করলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ সেই ভক্তের উপর বর্ষিত পড়বে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন উৎপন্না একাদশীর দিন কিভাবে ব্রতটি পালন করবেন, কোন কোন খাবার এই দিনে গ্রহণ করবেন, যে খাবারগুলো গ্রহণ করলে আপনার ব্রতটি সুসম্পন্ন থাকবে।
আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন এই উৎপন্না একাদশীর ব্রত কথাটি। যদি আপনারা শ্রবণ না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। তো অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন। এই ব্রত কথা ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত রয়েছে। অর্জুনের প্রশ্নের উত্তরে যদুপতি বললেন, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? উক্ত দিবসে একাদশী দেবীর জন্ম। মহাবলশালী মূর নামক এক দৈত্য দেবতাগণকে স্বর্গ হতে বিতাড়িত করলে দেবতাগণ বৈকুণ্ঠে গমন করে শ্রীহরির বহু বহু স্তবস্থিত করলেন। হে প্রভু জগন্নাথ, তুমি সবারই হিতকারী, তুমি জগতের সৃষ্টি স্থিতি লয় কর্তা, চতুর্দশ ভুবনের জগেশ্বর, তোমার মহিমা সর্বত্র প্রচারিত। মুর নামক দৈত্যের দ্বারা আমরা স্বর্গভ্রষ্ট হয়ে আপনার শরণাগত হয়েছি, আমাদের রক্ষা করুন। আপনি শরণ্যে বরণ্যে এবং বিপদের পরিত্রাতা। দেবতাগণের স্তুতিতে প্রসন্ন হয়ে শ্রী গদাধর বললেন, কে সেই মায়াবী, তার পরিচয় দাও। তখন দেবরাজ ইন্দ্র বললেন, রাজধানীর চন্দ্রাবতী পুরীর বলশালী দৈত্য মূর যুদ্ধে আমাদেরকে পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করে স্বর্গের সিংহাসনে বসেছে। হে জলসাইনী, আপনি দেবতাগণকে কৃপা করে সেই অসুরকে বিনাশ করুন। গদাধর বললেন, হে দেবগণ, তোমরা ভীত হও না, তোমরা পুনরায় স্বর্গ সিংহাসন ফিরে পাবে, আমি তাকে বিনাশ করব। এই কথা বলেই ভগবান শ্রীহরি মুরের কাছে গিয়ে তার সঙ্গে যুদ্ধে মাতলেন। বহুদিন ধরে অস্ত্রশস্ত্রের দ্বারা যুদ্ধ করে তাকে নিধন করা তো দূরের কথা, সামান্য হীন বলও করতে পারলেন না। তারপর মল্লযুদ্ধ আরম্ভ করলেন। বহু বৎসর কেটে গেল, তথাপি তাকে পরাস্ত করতে পারলেন না। তারপর ভগবান বিশ্রামের জন্য বদ্রিকাশ্রমে হেমবতী নামক এক গুহায় প্রবেশ করে কান্ত দেহ নিদ্রামগ্ন হলেন। এইদিকে মুরাসুর শ্রীহরিকে খোঁজ করতে করতে সে গুহায় প্রবেশ করে নিদ্রিত গদাধরকে বিনাশ করবার জন্য উদ্যত হলেও সহসা শ্রীহরির দেহ থেকে এক দেবী আবির্ভূত হলেন। দীপ্তিময়ী সেই দেবী হস্তে নানান অস্ত্র ধরে মুরের সঙ্গে রণে মাতলেন। অবশেষে তার মস্তক ছেদন করলেন খড়াগ্যের দ্বার। উচ্চ স্বরে চিৎকার করে মুরাসুর যখন ভূমিতে লুটিয়ে পড়ল, তাতে বিষ্ণুর নিদ্রা ভঙ্গ হলো। দেখলেন সামনে মুরের মৃতদেহ শ্রীহরির পার্শ্বে সেই নারীর হাত জোড় করে দাঁড়িয়ে আছে। বিনীতা হয়ে সেই রমণী বললেন, আমি আপনার অংশভূতা, আপনাকে বধ করবার জন্য এই দৈত্য উদ্যত হলে আমি যুদ্ধ করে মূরকে বিনাশ করেছি। শ্রীহরি বললেন, তুমি আমার পরাশক্তি হতে সমত উৎপন্না, একাদশী তিথিতে তোমার উৎপত্তি, তাই তুমি একাদশী নামে জগতে প্রচারিত হবে। প্রতি মাসে দুই একাদশী যারা উপবাস করে ব্রত করবে তাদের সকল পাপ বিনষ্ট হয়ে অক্ষয় সুখ লাভ হবে। হে অর্জুন, এই তিথিতে যারা উপবাস ব্রত রাত্রি জাগরণ করবে তাদেরকে আমি পরাগতি দান করি। ইহার মাহাত্ম্য পাঠ শ্রবণ করলে মহাফল লাভ করা হয়। তো আপনাদের সাথে তুলে ধরা হলো এই উৎপন্না একাদশীর ব্রত কথাটি। এই দিনেই উৎপন্না একাদশী অর্থাৎ একাদশী তিথিটির জন্ম হয়েছিল। তাই এই দিনটিকে উৎপন্না একাদশী বলা হয়, যে দিনটি আপনাদের ভক্তি নিষ্ঠার সাথে এই ব্রতটি পালন করতে হবে। তো অবশ্যই আপনারা 2025 সালের 15ই নভেম্বর শনিবার এই উৎপন্না একাদশীর ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই উৎপন্না একাদশীর ব্রতটি পালন করতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।